সৈয়দনা আদম থেকে শুরু করে যত নবী এসেছে, নবী আসার ধারাবাহিকতা আল্লাহ তাআলা ওনার মাধ্যমে সিলাপ করেছেন, কাটাপ করেছেন, বন্ধ করে দিয়েছেন, ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলে, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন। যতগুলো ছেলে সন্তান ওনার ছিল, ছোট্ট অবস্থায় কেড়ে নিয়েছে কে? আর তিনি হলেন খাতামুন নবীন, সর্বশেষ নবী, আখিরি নবী, আখিরি জামানার পয়গাম্বর। ওনার চাইতে শ্রেষ্ঠ মানুষ গোটা বিশ্বে কেউ আছে নাকি? এত শ্রেষ্ঠ হওয়ার পরেও বিশ্বনবী অহংকার করতেন না, সব সময় মুচকি হাসতেন, আগে সালাম দিতেন, হাত বাড়িয়ে মুসাফা করতেন। বিশ্বনবী জিজ্ঞেস করতেন, আপনি কেমন আছেন? এরকম লোকদেরকে সবাই আমরা পছন্দ করি না? মুচকি একটা হাসি থাকে সব সময়, আগে সালাম দেয়, আগে হাত বাড়ায়, সবার সাথে ভদ্র আচরণ। আল্লাহু আকবার। এত শ্রেষ্ঠ রাসূল হওয়ার পরেও, এত সারা নবী হওয়ার পরেও বিশ্বনবী নিজেকে ছোট মনে করতেন। বিশ্বনবী বলতেন, আল্লাহ আপনি আমারে শুকরগুজার বানান, আপনি আমারে ধৈর্যশীল বানান, আপনি আমারে আমার চোখে আপনি ছোট বানান, আর গোটা বিশ্বের মানুষের চোখে আল্লাহ আপনি আমারে বড় বানান। পড়ে না আমিন। নিজের চোখে বিশ্বনবী ছোট থাকতে চাইতেন। আপনারাও, আমরা সবাই উচিত যে আমাদের চোখে আমরা ছোট থাকবো। নিজের চোখে নিজে ছোট থাকলে গোটা বিশ্বের চোখে আমারে বড় করে দিবে কে?